আপনি কি চান হাত তোলার সঙ্গে সঙ্গে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাক? তাহলে আজকের এই ভিডিওতে যে দুটো আমলের কথা বলবো, সেই দুটো আমল সঠিকভাবে যদি করতে পারেন তাহলে হাত তোলার সঙ্গে সঙ্গে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। হাত তোলার সঙ্গে সঙ্গে যদি আপনি দোয়া কবুল করাতে চান তাহলে আপনার প্রথমত মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে হবে। আপনি যদি সবসময় মানসিক অশান্তিতে ভুগতে থাকেন তাহলে কখনোই আপনার দোয়া কবুল হবে না। মানসিক অশান্তিতে থাকা একজন ব্যক্তি কখনোই মন থেকে সঠিক দোয়াটা করতে পারে না, যার কারণে মানসিক অশান্তিতে ভুগতে থাকা ব্যক্তির দোয়া কখনোই কবুল হয় না। যে ব্যক্তি মানসিক অশান্তিতে থাকে সেই ব্যক্তি এই সময় এক দোয়া করলো, আবার কিছুক্ষণ পরে সেই ব্যক্তি ভাবছে যে আমি যে দোয়াটা করলাম সেটা সঠিক হলো কি বেঠিক হলো। আবার কিছুক্ষণ পরে তার মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা আসবে যে আমি যে দোয়াটা করলাম সেটা কবুল হবে কি হবে না। এই যে একটা মানসিক সমস্যা, এই মানসিক সমস্যা যদি সবসময় আপনার মধ্যে থাকে তাহলে কখনোই আপনার দোয়া কবুল হবে না। দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধান একটা কারণ কিন্তু এটাই, মানসিক সমস্যা। আপনি যেটাকে বলছেন যে শয়তানের ওয়াসওয়াসা, সেটাই কিন্তু মানসিক সমস্যা। আপনি একজন মানসিক রোগী কিনা সেটা বোঝার জন্য প্রধান কয়েকটা লক্ষণ আছে। তার মধ্যে একটা লক্ষণ হচ্ছে দোয়া করার সময় যদি বারবার আপনার মনের মধ্যে এমন হয় যে দোয়াটা কবুল হবে কি হবে না, আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবেন কি করবেন না, তাহলে এটাও কিন্তু একটা মানসিক সমস্যা। তারপরে যদি দোয়া করার সময় আপনি নির্দিষ্ট করে দোয়া করতে না পারেন, কি দোয়া করবেন কি বলবেন এটা যদি ঠিক না পান, তাহলে এটাও কিন্তু একটা মানসিক সমস্যা। আপনার মধ্যে বারবার যদি এমনটা কাজ করে যে আমি অমুক জিনিসটা চাইলাম বা অমুক ব্যক্তিকে চাইলাম, তাকে চাইবো নাকি তাকে চাইবো না, একদিকে তাকে ছাড়তেও পারছেন না বা সেই জিনিসটা ছাড়তেও পারছেন না, আবার অপরদিকে দোয়াতে যে মন খুলে তাকে চাইবেন বা সেই জিনিসটা চাইবেন সেটাও পারছেন না, এটা কি বলা হয় মানসিক সমস্যা, আর এটা কি বলা হয় শয়তানের ওয়াসওয়াসা। তো এই মানসিক সমস্যা বা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে আপনাকে দুটো কাজ করতে হবে বা দুটো আমল করতে হবে। এক নম্বরে হচ্ছে সূর্য ওঠার আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ ফজরের সালাতটা আপনাকে ঠিক টাইম মতো পড়তে হবে এবং ফজরের নামাজের পরে আপনি আর ঘুমাতে পারবেন না সূর্য ওঠা পর্যন্ত। এটা আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওতেও যদি আমি বিস্তারিতভাবে আলোচনা করতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, তাই সংক্ষেপে যদি আমি আপনাকে বলতে চাই বা বোঝাতে চাই তাহলে বিষয়টা এক কথায় এমন হবে, যে ব্যক্তি সকালবেলায় অর্থাৎ ফজরের টাইমে ঘুম থেকে ওঠে না সেই ব্যক্তির কানের মধ্যে শয়তান পেশাব করে দেয়, এবং অন্য হাদিসের মধ্যে এসেছে যে সেই ব্যক্তির চুলে গিঁট বেঁধে দেয় শয়তান। তার মানে যেই ব্যক্তি সকালবেলায় অর্থাৎ ফজরের টাইমে ঘুম থেকে উঠল না সেই ব্যক্তিকে সারাদিন শয়তানে ওয়াসওয়াসা দেওয়ার জন্য পূর্ণ একটা শক্তি পেয়ে যায়। সে এতটাই শক্তি পেয়ে যায় যে আপনি সারাদিন যতই আমল করুন না কেন, যাই করুন না কেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে, আপনি তার কিছুই করতে পারবেন না। যেটাকে আমরা ইসলামের ভাষায় শয়তানের ওয়াসওয়াসা বলি, সেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় মানসিক রোগ বা মানসিক রোগী। অনেকেই জিজ্ঞেস করেন বারবার যে ভাইয়া শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়ার কোনো আমল বলুন, বা এমন কোনো কাজ করলে বা এমন কোনো আমল করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাবো, এই ধরনের কিছু আমাদেরকে একটা বলুন। আর এই সমস্যাটা শুধু আপনার বা আমার সেটা নয়, বরং নাইনটি নাইন পার্সেন্ট যুবক যুবতীর একই সমস্যা। আপনারা যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে বা মানসিক রোগ থেকে, মানসিক বিষণ্ণতা থেকে বা মানসিক যে সমস্যা সেটা থেকে মুক্তি পেতে হলে একটাই উপায়, সেটা হচ্ছে ফজরের টাইমে আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং সূর্য ওঠা পর্যন্ত আপনি আর ঘুমাতে পারবেন না। সূর্য ওঠা পর্যন্ত বলতে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে ঘুমালে কোনো সমস্যা হবে না। যেই ব্যক্তি ফজরের টাইমে ঘুম থেকে ওঠে না সেই ব্যক্তিরই সারা দিনটাই খারাপ যায়।
যে ব্যক্তি যত বেলা করে ঘুম থেকে ওঠে সেই ব্যক্তির তত বেশি সমস্যা থাকে জীবনে। আর দুই নম্বরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, আপনার যদি বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা হারাম রিলেশন বা হারাম কোনো সম্পর্ক থাকে, সেটা প্রেমের সম্পর্ক হোক অথবা বন্ধুত্বের সম্পর্ক হোক, এক কথায় বিয়ে বহির্ভূত ফ্রেন্ড বলেন আর বন্ধুত্ব বলেন আর যাই বলুন না কেন, আপনি যদি নন মাহারাম নারী পুরুষের সঙ্গে কথা বলেন যাদের সঙ্গে আপনার বিয়ে জায়েজ আছে কিন্তু বিয়ে ছাড়া আপনি তাদের সঙ্গে কথা বলছেন, সেটা নোটসের জন্যে হোক অথবা পড়াশোনার জন্যে হোক অথবা বিজনেসের জন্যে হোক অথবা কাজের জন্যে হোক, যে কোনো ক্ষেত্রে যদি আপনি কথা বলেন তাহলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য পূর্ণ শক্তি পেয়ে যায়। আপনি যত আমল করুন না কেন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবেই। আপনি ফজরের টাইমে ঘুম থেকে উঠলেও যদি এই কাজটা করেন তারপরেও শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে। তাই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বিয়ে বহির্ভূত যে সম্পর্কগুলো আছে, যে কোনো সম্পর্ক হতে পারে, সেই সম্পর্কগুলো আপনাকে ত্যাগ করতে হবে। আপনি অন্য কোনো রাস্তা দেখুন আপনার কাজ করার জন্য, পড়াশোনা করার জন্য অথবা বিজনেস করার জন্যে। একদম এমার্জেন্সি কোনো কারণ ছাড়া আপনি কথা বলতে পারবেন না, আপনাকে ইসলাম অনুমতি দেন। আর আপনি যদি জোর করে বলেন তাহলে কখনোই আপনি মানসিক শান্তি পাবেন না। আর দুই নম্বরে হচ্ছে আপনাকে ফজরের টাইমে ঘুম থেকে উঠতে হবে, না হলে যাই করুন না কেন মানসিক শান্তি আপনি কখনোই পাবেন না। এই দুটো কাজ করুন, তাহলে মানসিক অশান্তি বা শয়তানের অসহসা থেকে আপনি মুক্তি পাবেন। আর শয়তানের অসহসা থেকে মুক্তি পেয়ে গেলে আপনি সঠিকভাবে দোয়া করতে পারবেন। আর সঠিকভাবে দোয়া করতে পারলে আপনার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুলও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার যদি আমার কথাগুলো বিশ্বাস না হয় তাহলে একটা সপ্তাহ আপনি এইভাবে করে দেখুন আপনার জীবনে কত পরিবর্তন আসে।